একশো ষাট টাকা থ্রি পিস ভাই, একশো ষাট, একশো ষাট টাকা থ্রি পিস ভাই, একশো ষাট টাকা থ্রি পিস, একশো ষাট টাকায়, একশো ষাট টাকা থ্রি পিস ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই একশো ষাট টাকা বলে থ্রি পিস দিতেছেন ভাই, কই ভাই দেখি
জি ভাইয়া, এই যে ভাই একশো ষাট টাকা থ্রি পিস,
কি বলে ভাই, একশো ষাট টাকা থ্রি পিস মাত্র
একশো ষাট টাকা থ্রি পিস ভাই। জি ভাই, একশো ষাট টাকায়, একশো ষাট টাকা থ্রি পিস ভাই, দেখছেন একশো ষাট টাকা থ্রি পিস। সেলোয়ার না সবই থাকবো। এই দেখেন সেলোয়ার প্লাস না, আড়াইশো টাকা থ্রি পিস, আড়াইশো, আড়াইশো টাকা জয়পুরি ভাই, একদম ফ্রি সাইজ, আড়াইশো।
আড়াইশো টাকায় থ্রি পিস, একদম ফ্রি সাইজ ভাই,
দেখছেন ভাই একদম ফ্রি সাইজ। অন্য হবে পাক্কা পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাতের নামাজ না। এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজ অন্য হবে, আড়াইশো টাকা মাত্র দাম।
মাত্র আড়াইশো টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা,
জি ভাই, এই যে দেখেন একদম পিওর সুতির ভিতরে ডিজিটাল প্রিন্টের, একদম দেখছেন ভাই একদম পিওর সুতি, মাত্র দুইশো নব্বই টাকায়, দুইশো নব্বই টাকা মাত্র, দুইশো নব্বই, দুইশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিস ভাই।
মাত্র দুইশো নব্বই,
এই যে অন্য হবে পাক্কা পাঁচ হাতের, এই যে ভাই নামাজ না শুনুন না, দেখছেন দেখার মতো হবে। তারপরে আছে বুটিক্সের ভাই, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ বুটিক্সের ভাই, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
অন্য হবে পাক্কা পাঁচ হাতের, হাতার কাপড় ব্যস্ত, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, হাতার কাপড় আবার এক্সট্রা ভাই।
এই দেখেন অন্য পাক্কা পাঁচ হাতের, বুঝছেন তিনশো পঞ্চাশ টাকায় আরেকটা ড্রেস দিব ভাই, দেখেন এটাই শেষ নেই, এই যে আরেকটা আছে, এই দেখেন পুরো, এইটা হচ্ছে ভাই সাদাবাহার, সাদাবাহারের ভিতরে কাজ করা ভাই, সামনেও কাজ পিছনেও কাজ ভাই, দেখছেন মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় অন্যায় সহ কাজ হবে।
এটার নাম কি ভাই? সাদা বাহার, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়,
দেখেন একদম ফ্রি সাইজের অন্যায়, পাক্কা পাঁচটার অন্যা।
ফুল বডিতে আরি কাজ হবে, একদম ফ্রি সাইজ,
জি ভাই, এরপরে এই যে দেখেন এই জমজমের, জমজম নিয়ে আসলাম আজকে নতুন ডিজাইনের ভাই।
জমজম
জি ভাই, এই যে দেখেন জমজমের মাত্র চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকার জমজম ভাই আজকে চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় জমজম, মাত্র চারশো পঞ্চাশ টাকায়,
ওন্নাটা দেখেন ভাই, জাস্ট ওয়াও, একদম লেখা থাকবে ভাই।
সিল থাকবে ডাইরেক্ট,
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার জন্য আজকে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ। তারপরে এই যে আরেকটা শাড়ি কাজের দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের হবে, আরি কাজ করা, দেখছেন ভাই দেখার মতো হবে ড্রেস, একদম চমক। এই যে দেখেন মাত্র পুরো হাতায় সহ কাজ হবে।
সামনে পিছে সব কাজ করা ভাই। ভাই আমার ভিউয়ার্সরা আসলে পারবে পাবে নাকি
ওড়নাটা দেখেন। জি ভাই, এই যে দেখেন প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, কথা কাছে মিল থাকবে।
ভাই? কথায় কাজে মিল থাকবে তো?
এই দেখেন পুরো উন্নয় আরি কাজ, দেখছেন ভাই দেখার মতো হবে ড্রেস। তারপর আরেকটা দেখেন, এটা মাত্র চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ টাকা আরি কাজ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
এই যে দেখেন আরেকটা, এটাও দিব আজকে চারশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা আজকে একশো টাকা ডিসকাউন্ট থাকবে মায়ের থ্রি পিসের পক্ষ থেকে, একশো টাকা ডিসকাউন্ট। সামনে কাজ, পিছনে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ, হাতায় সহ কাজ হবে, অন্যায় সহ কাজ। এ দেখেন ভাই পুরো অন্যায় কাজ হবে।
দেখেন পুরো অন্য আরি কাজ হবে, just looking like a wow. এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, অরিজিনাল পাকিস্তানি, একদমই দেখছেন একদম ফ্রি সাইজ, সুন্নতি জামা বানাবে, গুল জামা বানাতে পারবেন এটা দিয়ে ভাই।
এটা কি ভাই?
দেখছেন একদম সুন্নতি জামা হবে। এবং ওড়না দেখেন, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের ভাই, বিশাল বড় ওড়না ভাই।
বিশাল বড়,
এই দেখেন আড়াই বড় পাক্কা পাঁচ হাতের ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় এত বড় ড্রেস ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এত বড় ফ্রি সাইজ,
জি ভাই, মাত্র অরিজিনাল জমজমের এ গ্রেড, জমজম এ গ্রেডের নতুন ডিজাইন ভাই, দেখার মতো হবে ড্রেস। এই যে দেখেন জমজম এ গ্রেডের, জমজম এ গ্রেডের দেখছেন ভাই ডিজাইন দেখছেন, একদম ফুল দেখেন, জীবন্ত ফুল। ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখলে ক্রাশ খাবে না, পুরা পুরো পাক্কা পাঁচ হাজার আড়াই বড় ওড়না হবে। দেখছেন ভাই, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না ভাই। তারপর আছে এই যে অরিজিনালি মালহার ভাইয়া, অরিজিনালি মালহার, পাকিস্তানি যে মালহার বলেন, এই মালহার ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন মালহার।
আপুদের ক্রাশ,
এই দেখেন ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে হয়ে যায় সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় ভাই, সাতশো পঞ্চাশ টাকা মালহার যাচ্ছে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা মালহা,
আড়াই গজ সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের ওড়না। এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা মালহা পাই যাচ্ছেন আটশো সাতশো পঞ্চাশ টাকায়। দেখছেন ভাই, দেখার মতো হবে ড্রেস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন looking like a wow, just looking like a wow. দেখেন ভাই একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে এই জামায়। দেখছেন একশো টাকা ডিসকাউন্ট থাকবে, একদমই পিওর পুরো কাজ করে দেখছেন কি সুন্দর কাজ হবে, সেলার সহ কাজটা থাকবে ভাই। এই যে দেখেন সেলার সহ কাজ থাকবে, পুরো অন্য হবে কাট আউট করা। দেখেন দেখার মতো হবে ভাই, মাত্র হাজার পঞ্চাশ টাকায়, হাজার পঞ্চাশ টাকায় ভাই, ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন হাজার পঞ্চাশ টাকায় ভাই, হাজার পঞ্চাশ।
মাত্র হাজার পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো টাকার ড্রেস, মাত্র হাজার পঞ্চাশ। আর ফুল বডিতে কাজ করা।
সেলার সহ কাজ করা হবে। তা আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।